এখানে দুইজনের গিফট আছে, বুঝতে পেরেছেন? কারণ সামনে যে কি শুরু হয়েছে, একের পর এক বার্থডে, কেউ কি এই জ্বালা নিতে পারে বলেন? কিন্তু আমার ব্রেনের ভিতরে এই জ্বালাটা চলছে অলরেডি। এই যে দেখেন, ওয়াও, আমার হ্যাপি কেক, হ্যাপি জামা। কখন ওর জামা আসবে আর কবে ওই জামাটা পরবে, কিন্তু এখন জামা পরা যাবে না। হ্যাঁ, জামাটা বেড়াতে যাবে তখন পরবা, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আপনাদেরকে একটা একটা করে দেখায়। এখানে দুইটা জামা আছে,
আগে তোমারটা দেখাচ্ছি, দাঁড়াও।
একটা হচ্ছে আমার বান্ধবী, মানে এই যে এই মহিলাটা দাঁড়ায়, তাকাও এদিকে তাকাও, এই মহিলাটা হচ্ছে আমার বান্ধবী, আর এটা হচ্ছে তার জামা। তো এটা হচ্ছে তার বান্ধবীর পক্ষ থেকে এই জামাটা। আর যেহেতু এখনো বার্থডে ওর দেরি আছে, গিফট আরো হয়তো পাবে মামার কাছ থেকে, নানা ভাইয়ের কাছ থেকে।
ওরে বাবা,
তো এটা হচ্ছে আমার পক্ষ থেকে। তো দেখেন তো কেমন হয়েছে।
এটা হচ্ছে ওড়না আছে একটা, এটা হাতা।
হাতা আছে, ওড়না আছে। এটা ইচ্ছা করলে হাতা লাগাতে পারবেন, কিংবা দেখা যাচ্ছে যে গায়ে ওড়নাটা দিবে। বাচ্চারা তো বেশিরভাগ ওড়না পছন্দ করে।
ওড়নাটা দেখাই দিই।
তো দেখেন কি সুন্দর না, খুবই সুন্দর ওড়না।
ওয়াও, কি সুন্দর!
ওড়নাতে আবার একটু করে পাইপিং দেওয়া আছে।
আমার কালারটা খুব সুন্দর লাগছে।
আবার জামাটা দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা খুলে ফেলছে। মেহেরু কোথায় গেছিলাম আমি? তাকাও তাকাও, খায় নাও তাড়াতাড়ি। কে কিনে দিচ্ছে তোমাকে এটা? ওরে বাবা রে, যাবে তুই চলে আসবে। এদিকে আসো বাবু, তাকাও তাকাও। কি সুন্দর লাগছে। কি খাইছো? তাকাও ম্যাডাম। এটা ডিম খাওয়া আগে, ডিমটা খাই নাও। কি 5 টাকা? বাচ্চা বাচ্চা বাচ্চাটাকে বাচ্চাও খাবে। এরকম করে বলে কেউ যে বাবু নিয়ে এসে দে যা? সুন্দর করে বলতে হয় যে মাম্মি বাবুকে নিয়ে এসে দিবা।
না, বাড়িতে পাচ্ছি না।
কি?
বেটারা ভরে দিছে দাদা বাবু সে
তাই?
যাও যাও নিশে যাবে ওখানে নিশে যাও রে।
তারপরে তারপর তুমি সারামণিকে রেখে দিয়ে আসলা? সারামণি কান্না করবে না তোমার জন্য? বলবে আমার মেহেরি বাবাকে রাখে চলে গেল।
নিশে না বাচ্চাটা ইস আই আমার সাথে
না, বাচ্চাকে এখন ধরতে হবে না, আগে খাই দিতে হয়। কি হয়েছে?
পরে দিয়ে যাবো তোটারে।
খাবার খাবো।
কি বলছো গো বাবু?
আমার বাবুটা আমার ওষুধ বলছে, আমার তাড়াতাড়ি খাবার তো খাবার
চকলেট খাবে?
তাই দোকানে যাবা?
বাবা তুমি খাবে খাবে
বলো কি চকলেট খাবা বলো?
শুনে যাবো।
শুধু দেওয়া পড়বে না? তাই
ভালোবাসে
ভালোবাসে নানাকে দেখাই আসো।
তোমার হাতি দামে দিছে পাঁচটা
হ্যাঁ, এই দেখো দেখো, এখানে পাখি কামড় দিয়েছে।
তুমি ভালোবাসো নানাকে? ভালোবাসো মেহেরিমা?
আচ্ছা ডাক্তার
তুমি তুমি আম্মুকে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাকে ডাক্তার কাছে নিয়ে যাবে।
মাম্মি তুমি আম্মুকে ভালোবাসো? তাকাও।
আমাকে ভালোবাসে না মেহেরিমা, আমাকে ভালোবাসে না। ভালোবাসো
হ্যাঁ, আমি ভালোবাসি।
বাবু? আমাকে ভালোবাসে?
হ্যাঁ, আমার বাবুকে
তুমি আমাকে ভালোবাসো?
আমি ভালোবাসি। হ্যাঁ,
তোমাকে
মাম্মি তুমি আমায় ভালোবাসো? আমাকে ভালোবাসো? তাকাও। নানাকে ভালোবাসো? বলো না। আমি কিন্তু চলে যাবো তোমাকে রাখে, ট্রেনে করে যশোর একা একা চলে যাবো।
বলে আমি মাম্মি তোমাকে ভালোবাসি।
চলে যাবো মাম্মি? থাকো, আমি চলে গেলাম ট্রেনে করে, ঠিক আছে? বাবার কাছে চলে গেলাম।
তুমি চলে যাও না, আমি ফুল পাবো
না, আমি তোমার বাবার কাছে চলে যাই।
না, ফুল পাবো।
তা তুমি বলো আমাকে ভালোবাসা? আগে বলো ভালোবাসা কিনা।
আমি চলে যাবো।
নিবা না তুমি? নাও তোমার মোবাইল, তুমি নিবা না? কুকুরকে বলে দাও তো হাই,
বলে দাও
হাই বলে দাও, বলে high.
Bye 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 bye.
Bye bye.
Hi বললো না, বাই বাই বললো।
পানি খাইছো তুমি? পানি খাইছো?
বাবু নিয়ে যাচ্ছে।
দেখছো? দেখেন গাইস, মেহেরিমা কত সুন্দর পড়াশোনা করছে। কি আঁকাচ্ছ মাম্মি এটা? মাম্মি কি আঁকাও এটা? কি খুব ব্যস্ত ম্যাডাম পড়াশোনা করতে। এই
রাগ করো না বন্ধু, তুমি ক্ষমা করে দাও আমারে।
তাকাও তাকাও,
বইটা পড়ো এখন তুমি।
কি রাগ দেখছো?
এবার এটা কে? এটা বান্ধবী?
চুপচাপ বসে থাকার আগে কোনো কথা নাই।
এটা তোর বান্ধবী? এটা বান্ধবী? এটা কি জানো মেহেরিমার ব্রেন? এটা মেহেরিমার কি জানো? এটা হার্টবিট। মেহেরিমার একটা ব্রেনের মধ্যে কাজ চলছে এখন বর্তমানে, এই কাজটাই চলছে ব্রেনের মধ্যে। এই যে কাতুর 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 ব্রেন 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 ব্রেন। এই যে তো দেখো মেহেরিমার বাসা কোনটা দেখি, দাঁড়া, মেহেরিমার বাসা নিয়ে বসেছিল একটা সিঁড়ি।
তুমি ভাবো ওই এক ফোঁটা দেখো হাসছে না,
ওকে লাগছিস কেন? ছেড়ে দেওয়ার মতো করে
সর্বনাশ। দেখো কি করছে, ওটা ওখান থেকে সরে ফেলছে।
কথাই কথাই কলম পেন্সিল সব ফেলে দিচ্ছে। ছি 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 ছি। যা নিও না, যা
কিছু নিতে হবে না, তো কিছু দিব না, সব ওই যে আমি বাবুকে দিয়ে দিব।
দে সাবা দে।
আমি ছোট কিনে দিব না, তুই জানিস না, বলবো না, বলতে হবে না।
আমি একটা পড়ি, একটু পড়ি এটা, হ্যাঁ
এটা না, এটা না, এটা না, এটা না, এটা আমার, এটা তোমার ছোট দিনে দিব
ছোট না বড়,
না, খুব ছোট না,
একটু পড়ি আমি বই।
না, এটা আমার ছোট। এটা আমার, হ্যাঁ আমার। বাবা পাশে যাও, টাটা পাশে যাও, তুমি আম্মু পাশে যাও, আমি আমি যাবো সামা বলি কিনা চলে যাব।
দেখো
হ্যাঁ যাই।
কেমন করে, এরকম এরকম।